আমি যত দোষী তোমার লাগিয়া সোনা বন্ধুরে, যত দোষী তোমার লাগিয়া। পরে তোমার কি লাগে না মায়া, পরে তোমার কি লাগে না মায়া, আমার দুঃখ দেখিয়া রে দেখিয়া। যত দোষী তোমার লাগিয়া আমি, যত দোষী তোমার লাগিয়া সোনা বন্ধুরে, যত দোষী তোমার লাগিয়া। তুমি তো জানো রে বন্ধু কি হালে যায় দিন, দিনে দিনে সোনা রঙ্গ হয়েছে মলিন গো, হয়েছে মলিন। তুমি তো জানো রে বন্ধু কি হালে যায় দিন, দিনে দিনে সোনা রঙ্গ হয়েছে মলিন গো, হয়েছে মলিন। তুমি যদি ভিন্ন বাস, তুমি যদি ভিন্ন বাস, প্রাণ জুড়াইব কোথায় যাইয়া, তত দোষী তোমার লাগিয়া আমি, যত দোষী তোমার লাগিয়া সোনা বন্ধুরে, যত দোষী তোমার লাগিয়া। ইসুবে লাগিয়া পাগল ওই বিবি জুলেখা, সারা জীবন কাটালো ইসুবের আশায় গো, ইসুবের আশায়। শেষে একদিন রাস্তায় পাইয়া, শেষে একদিন রাস্তায় পাইয়া যৌবন দিল বিলাইয়া রে বিলাইয়া। যত দোষী তোমার লাগিয়া আমি, যত দোষী তোমার লাগিয়া প্রাণ বন্ধুরে, যত দোষী তোমার লাগিয়া। বলুক বলুক লোকে মন্দ, আমার তাতে ক্ষতি নাই। বাউল করিম তোমায় যদি পাই দেখা গো, পাই তোমার দেখা। বলুক বলুক লোকে মন্দ, তা আমার তাতে ক্ষতি নাই। বাউল করিম যদি তোমার দেখা পাই গো, যদি তোমার দেখা পাই। এবার বলো মইরা যাইব, এবার বলো মরে যাব, পরকে ভালোবাসিয়া রে বাসিয়া। যত দোষী তোমার লাগিয়া আমি, যত দোষী তোমার লাগিয়া সোনা বন্ধুরে, যত দোষী।